কুমিল্লা বোর্ডের সার্টিফিকেট অর্থাৎ জেএসসি, এসএসসি, এইচএসসি এই তিনটা সার্টিফিকেট কীভাবে সংশোধন করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে এমনভাবে বোঝানোর চেষ্টা করব যাতে এই ভিডিও দেখেই আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পান। আমি দেখেছি আপনাদের অনেক প্রশ্ন রয়েছে এবং আমি আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো দিব এবং আমি মনে করি যে আপনি নিজে নিজেই এটা সলভ করতে পারবেন, অন্য সেকেন্ড হ্যান্ডের প্রয়োজন নেই, অনেক মানে দালালের প্রয়োজন নেই। কারণ দালালের কাছে গেলে কিন্তু আপনার হচ্ছে প্রায় পাঁচ ছয় সাত আট হাজার টাকার মতো চলে যাবে। আর আপনি যদি নিজে সংশোধন করেন তাহলে পনেরোশো টাকার মধ্যেই আপনি সব কিছু কমপ্লিট করে ফেলতে পারবেন এই তিনটা সার্টিফিকেটের সংশোধনী। আচ্ছা, সর্বপ্রথম আমাদের সার্টিফিকেটে কোন বিষয়গুলো ভুল হতে পারে? নিজের নাম, বাবা মার নাম এবং জন্ম জন্ম তারিখ। এই বিষয়ের জন্য, এইটা সংশোধন করার জন্য সর্বপ্রথম যে কাজটি আপনার করতে হবে সেটি হচ্ছে আপনার একটি আবেদন করতে হবে এবং আবেদনটা অবশ্যই কুমিল্লা শিক্ষা বোর্ড এসএসসি এইচএসসি এই ওয়েবসাইট থেকে করতে হবে। এখন একটা বিষয় হচ্ছে আপনি কম্পিউটার অপারেট ভালোভাবে করতে পারেন না বা আপনি কীভাবে আবেদন করে সেটা ভালোভাবে জানেন না, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটার দোকানে যারা হচ্ছে ফর্ম ফিল আপ করে তাদেরকে একশো টাকা বা দুইশো টাকা দিয়ে ফর্ম ফিল আপটা সম্পূর্ণভাবে করে নেন, বা নিজে যদি পারেন তাহলে নিজে করে নেন। এখন যে বিষয়গুলো হচ্ছে আপনার প্রয়োজন, মানে আপনি যখন কাগজপত্রগুলো জমা দিবেন বোর্ডে সেই বিষয়গুলো কোন কোন ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন সেই বিষয়গুলো চলুন আমরা একটু ডিসকাস করি। দেখুন, সর্বপ্রথম সর্বপ্রথম আপনি আবেদন করেন বা যাই করেন, একটা বিষয় আপনার দরকার, সেটা হচ্ছে আপনার ফাইভের সার্টিফিকেট, সমাপনী সার্টিফিকেট। এই সার্টিফিকেটের নাম আপনার ঠিক থাকতে হবে। এই সার্টিফিকেটে যদি আপনার নাম ঠিক না থাকে তাহলে আপনি কোনো সার্টিফিকেটের নামই সংশোধন করতে পারবেন না। সুতরাং ফাইভের সার্টিফিকেটে যদি আপনার নাম ভুল থাকে সেটা আগে সংশোধন করাতে হবে। কীভাবে সংশোধন করাতে করতে হবে সেটা আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গেলে আপনি পেয়ে যাবেন, একদম ফ্রি কীভাবে করবেন সেই বিষয়টাও আমি মেনশন করে ভিডিও তৈরি করেছি, সেখান থেকে দেখলে আপনারা খুব সহজেই করতে পারবেন। আচ্ছা, সাপোজ আমরা ধরে নিই যে আপনি ফাইভের সার্টিফিকেট সংশোধন করেছেন বা কোনো ভুল নেই, তারপরে কি করবেন? তারপরে আপনার যেই সার্টিফিকেটগুলো রয়েছে, যেমন ফাইভের সার্টিফিকেট, তারপরে জেএসসি, এসএসসি, এইচএসসি, এই সার্টিফিকেটগুলো স্ক্যান কপি করতে হবে। স্ক্যান কপি কেন করবেন? স্ক্যান কপি কারণ আপনি যখন আবেদন করবেন সেই আবেদনের সময় এইগুলো আপলোড দিতে হবে, সেখানে আবেদনের ক্ষেত্রে সেখানে আপলোড দিতে হয়। আপনি যদি শুধু জেএসসি ঠিক করাতে যান তাহলে আপনার ফাইভের সার্টিফিকেটের স্ক্যান কপি আপলোড দিতে হবে। আর আপনি যদি এইচএসসি আবেদন করতে যান তাহলে আপনার এসএসসি, জেএসসি এবং সমাপনী এই এই সার্টিফিকেটগুলো আপনার আপলোড দিতে হবে। তাছাড়া আপনার সাথে যেই সব ডকুমেন্টগুলো প্রয়োজন রাখতেই হবে সেগুলো হচ্ছে আপনার নিজের জন্ম নিবন্ধন প্লাস আপনার ভোটার আইডি কার্ড, আপনার বাবা মার ভোটার আইডি কার্ড এবং আপনার হচ্ছে <clears throat> সকল সার্টিফিকেট। এগুলো সবসময় আপনার কাছে রাখতে হবে, কারণ এক সেট ফটোকপি করে রাখতে হবে। কারণ আপনি যখন আবেদন সহ আপনার বোর্ডে যেয়ে জমা দিবেন তখন এই পেপারসগুলো কিন্তু সাথে দিতে হবে এবং অরিজিনালটা সাথে নিয়ে যাবেন, কারণ তখন আপনারটা আপনার কাছে দেখতে চাইবে যে হ্যাঁ আছে কিনা, ঠিক আছে। আপনার নিজের নামে যদি ভুল হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বাবা মার এনআইডি কার্ড দিতে হবে এবং আপনার বাবা মার নামও যদি ভুল হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বাবা মার এবং আপনার জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড এগুলো দিতে হবে। এগুলো কিন্তু ম্যান্ডেটরি বিষয়, ঠিক আছে। সেজন্য আপনার যেই জিনিসই ভুল হোক না কেন এই পেপারসগুলো সাথে রাখতে হবে। আচ্ছা, আপনার কত টাকা খরচ হতে পারে? সেই ক্ষেত্রে খরচ আপনার জেএসসিটা, শুধুমাত্র জেএসসিটা যদি আপনি সংশোধন করান তাহলে পাঁচশো টাকা পড়বে এবং আপনার যদি এসএসসি সংশোধন করতে গেলে আটশো টাকা এবং এইচএসসি সংশোধন করতে গেলে আটশো টাকা, তিনটে একসাথে করলে আপনারা সাম করে দেখে নেন কত হয়, ঠিক আছে। <clears throat> So এইভাবে আপনারা হচ্ছে আবেদনটা করবেন, একদম সিম্পল, ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এখন বিষয় হচ্ছে আমি আবেদন করে সব ডকুমেন্টসগুলো বোর্ডে জমা দিলাম, জমা দেওয়ার পরে এখন কি হবে? জমা দেওয়ার পরে <clears throat> আপনাকে মেসেজ দিয়ে জানা দেওয়া হবে যে হ্যাঁ তারা রিসিভ করেছে। পরবর্তীতে আপনাকে ওয়েট করতে হবে এবং তারা যদি মনে করে যে না মাইনর ভুল, মাইনর ভুল বলতে কি, দেখুন আপনার বাবা মার নামের আগে এমডি থাকার কথা না, কিন্তু এমডি দিয়েছে, তাহলে সেটা হচ্ছে মাইনর ভুল। আবার ধরেন যে আপনার বাবার নামে এর জায়গায় ও হবে, এটাগুলো হচ্ছে মাইনর ভুল, ঠিক আছে। এইসব ভুলের ক্ষেত্রে তারা হচ্ছে সংশোধন করে দেয়, কোনো ঝামেলা করে না। কিন্তু দেখা যায় যে একটা নামের অংশে ভুল, যেমন এখানে হবে হচ্ছে রফিক খান, কিন্তু আসল নাম হচ্ছে রফিক ওসমান, তাহলে এটা কিন্তু একটা বড় ভুল। আবার দেখা যায় যে সম্পূর্ণ নাম, ধরেন নাম হবে শাহরুখ খান, দেওয়া আছে সালমান খান, পুরো সম্পূর্ণ নামই ভুল। সেই ক্ষেত্রে তারা কি করে, তারা হচ্ছে মিটিং ডাকে, তারা দেখতে চায় যে আপনি আসেন, তারপরে প্যারেন্টস নিয়ে আসে, এই হাবিজাবি কথাবার্তা বলে, ঠিক আছে। দেখার পরে তারা হচ্ছে সেটা সংশোধন করে, তাদের কাছে যদি মনে হয় যে না সঠিক, তাহলে সংশোধন করে। একটা জিনিস আমি মিস আউট করে গিয়েছি, সেটা হচ্ছে আপনি যখন, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যখন আবেদনটা করবেন, সেই আবেদন করার পরে আপনার কলেজ অথবা আপনার স্কুল, যে কোনো দুইটার একটা, এখান থেকে অ্যাপ্রুভ লাগবে, মানে আপনার কলেজ ওয়েবসাইট থেকে অ্যাপ্রুভ লাগবে। সেই অ্যাপ্রুভটা আপনার অফিস সহকারী, মানে আপনার স্কুলের কম্পিউটার সহকারীর কাছে গেলেই সে অ্যাপ্রুভ করে দেবে, বা প্রিন্সিপালের কাছে বললেই তারা কিন্তু অ্যাপ্রুভ করে দিবে। এখন সবচেয়ে ভালো হয় আপনি যে আবেদনটা করবেন সেই আবেদনটা আপনি পাশের, আপনার বাসার পাশের কম্পিউটার অপারেটর থেকে না করিয়ে বা নিজে নিজে না করিয়ে আপনি স্কুলে যান আপনার, অথবা আপনার কলেজে যান, সেখানে যেয়ে তাদেরকে বলেন যে হ্যাঁ আপনারা আমার আবেদনটা করে দেন, তাহলে সবচেয়ে বেটার হবে। তারা ওইখান থেকে নিজেরা অ্যাপ্রুভ করে দেবে। এই অ্যাপ্রুভ করতে কিন্তু আবার একটা ঝামেলা হয়, কারণ হচ্ছে আপনার দেখা যায় অনেকে জানেই না যে কলেজ থেকে একটা অ্যাপ্রুভাল লাগে, তারা হচ্ছে অ্যাপ্লিকেশন করে বোর্ডে জমা দিয়ে দেয়, তারপর কোনো রেজাল্ট আসে না। সুতরাং স্কুলে অথবা কলেজে যে অ্যাপ্রুভটা হয়েছে কিনা সেটা অবশ্যই জানতে হবে।
অ্যাপ্রুভ ছাড়া আপনার ফাইল আটকে যাবে বোর্ডে, কোনো কাজ হবে না, আপনি বুঝতেও পারবেন না। সো আপনি বোর্ডে জমা দিচ্ছেন, জমা দেওয়ার পরে মিটিং ডাকার হলে আপনাকে ফোন দিয়ে বা মেসেজ দিয়ে ডাকবে এবং ডাকার পরে কিছুদিনের ভিতরেই আপনাকে ফ্রেশ কপি নেওয়ার জন্য একটা এস এম এস দেবে। এই হচ্ছে মূল প্রসেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং অন্য কোনো বোর্ডের সার্টিফিকেট যদি সংশোধন মানে প্রয়োজন হয়, আপনার জানার ইচ্ছা হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন।